হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন পিআরকে গৌরবকে ঠেট দিল, তুমি যদি আখিকে ছেড়ে দাও আমি তোমার মাকে ছেড়ে দেব। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক যখন দেবাকে গেট থেকে তাড়িয়ে দিয়ে আসলো, বাড়ির ভিতরে ঢুকে দেখে গৌরবকে সবাই জিজ্ঞেস করছে, তুই নাকি আখিকে ছেড়ে দিবি? গৌরব বলল, হ্যাঁ, আমি আখির সাথে সংসার করব না, আখি এই বাড়িতে থাকার যোগ্যতা নেই। তখন পিআরকে বলে, না, আখি এই বাড়িতে থাকতে পারবে, আখির যোগ্যতা আছে। গৌরব বলে, আখির কোনো যোগ্যতা নাই। তখন গৌরবের মা বলে, স্বামীর যোগ্যতাই হচ্ছে স্ত্রীর যোগ্যতা। গৌরবের জ্যাঠা গৌরবকে বলছে, আখি অনেক ভালো মেয়ে, ছোটবেলা থেকে আমি দেখেছি সে খুব ভালো। অর্ক গৌরবকে বলছে, তুই না বললি আখিকে ফিরিয়ে নিয়ে আসবি, এখন যখন ফিরিয়ে নিয়ে এসেছে এখন কেন ও এ বাড়িতে থাকতে পারবে না? ওর সাথে তোর কিসের এত অভিমান? গৌরব বলে, যেখানে বিশ্বাস নেই সেখানে কোনো সম্পর্ক নেই। ও আমাকে একটু বিশ্বাস করে না, সব কিছু গোপন রাখে। আমি ওর সাথে কিভাবে সংসার করব, জীবনটা কাটাবো? আমি তাকে আমার জীবন থেকে দূরে সরিয়ে দেব, আমি তাকে ডিভোর্স দিয়ে দেব। তখন পিয়ারকে বলে, তুই যদি আখিকে ডিভোর্স দিয়ে দেস তাহলে আমি তোর মাকে ডিভোর্স দিয়ে দেব। গৌরব বলে, আমার মা কি অন্যায় করেছে? পিয়ারকে বলে, আখি কি অন্যায় করেছে? আখি যদি বিনা অন্যায়ে তুই ডিভোর্স দিয়ে দিতে পারিস তাহলে আমি কেন পারবো না তোর মাকে ডিভোর্স দিয়ে দিতে? তখন গৌরব বলে, জেঠিমণি, মাকে নিয়ে ঘরে যাও, আখি এই বাড়িতে থাকবে। তখন পিয়ারকে আখিকে বলে, তাহলে আগামীকাল তুমি আমার কাগজে সিগনেচার করে দেবে। তখন ঝিলিক বলে, আগে আপনার কাগজগুলো রেডি করেন। এদিকে দেবা মাটিতে বসে শুয়ে রয়েছে। তখন পল্টু চারানা দেবার জন্য খাবার নিয়ে আসলো। তখন চারানা দেবাকে বলে, পল্টুদা গতকালকে খুব কান্না করেছে, তুমি ওকে গিয়ে সরি বলো। তখন দেবা পল্টুকে বলে, আমাকে মাফ করে দে, আমার ভুল হয়েছে। এমন সময় সমতা এসে বলে, ঝিলিককে খুঁজে পেয়েছো? আজকাল দেশের যা অবস্থা, কি জানি করে। দেবা সমতাকে বলে, যেখানে যাচ্ছিস সেখানে যা, এখানে কেন দাঁড়িয়ে রয়েছিস? সমতা বলে, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। পল্টু বলে, আমরা ওকে দেখাশোনা করতে পারি, এখান থেকে যা। বন্ধুগণ, দেবা কি আখিকে খুঁজে বের করতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।